থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো একেবারে হাতির মতো শক্তিশালী যে গাড়ি, সেই গাড়িটি হচ্ছে TOYOTA TI Carina। আর এটা মডেল ইয়ার হচ্ছে 99 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2003, ডকুমেন্টস ফুল আপডেট করা পাচ্ছেন মাশাআল্লাহ, সিলভার কালারের এই গাড়িটি। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে ক্রিস্টাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার ক্যারিনার লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারেই ক্রিস্টাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে গাড়ির গ্লাস। আপনি দেখতে পাচ্ছেন গাড়ির প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারেই অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে গোল স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির সাইডে রেন সেট দেখতে পাচ্ছেন, প্রতিটা রেন সেট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেট গুলো আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। পিছনের গ্লাসগুলো হচ্ছে তিনটে গ্লাস। আর গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল যে ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্সের প্যাডগুলো আছে। সিটে নতুন কাভার লাগানো হয়েছে। এসি হচ্ছে সফট টাচ, 1500 সিসির গাড়ি, অসাধারণ একটি গাড়ি TOYOTA TI Carina। আর এই গাড়িগুলোর স্পেস কিন্তু অনেক বেশি স্পেস। আমি একটু স্পেসটা আপনাকে দেখাই যে একটি গাড়িতে বসলে কিন্তু আপনি ইজিলি যাতে বসতে পারেন সেজন্য কিন্তু স্পেসটা দরকার। দেখেন স্পেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক স্পেস দেওয়া আছে গাড়িতে। আর গাড়ির ভিতরের লুকটা দেখতে পাচ্ছেন, ভিতরটা কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থা আছে। আরেকটি কথা বলে রাখি, TI Carina কিন্তু হচ্ছে এক্সেল, মানে TI Carina হচ্ছে অলমোস্ট এলিয়নের যে গ্রেড, সেই গ্রেডটাই হচ্ছে TI Carina। কারণ TI এর পরেই কিন্তু চলে আসছে টয়োটা এলিয়ন। এটা মডেল হচ্ছে 99, 2000 পর্যন্ত TI আসছে, 2001 থেকে কিন্তু টয়োটা এলিয়ন চলে আসছে। তো এটা হচ্ছে এলিয়ন সেপ গাড়ি। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইটগুলো আছে। এখানে TI logo দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে ক্যারিনার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়ালের গাড়ি, 60 লিটার সিএনজি সহকারে পাচ্ছেন আমাদের কাছে এই গাড়িটি। মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি, প্রতিটা সাইডে একেবারেই ফ্রেশ অবস্থা আছে, একেবারেই অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। অসাধারণ গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই। এবং দুটো সাইডেই কিন্তু আপনার বডি কিট পাচ্ছেন। যদিও এটা গাড়ির সাথে অরিজিনাল যে বডি কিট, সে অরিজিনাল বডি কিট না, এটা হচ্ছে আফটার মার্কেট থেকে লাগানো হয়েছে, বাট খুবই চমৎকার ভাবে লাগানো হয়েছে, খুব ফ্রেশ অবস্থায় আছে এই TOYOTA TI Carina। আমি একটু সামনের ডোরটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডোর দেখেন, মাস্টার সুইচ থেকে শুরু করে যেখানে যা আছে আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ অবস্থা আছে। আর অ্যান্ড্রয়েড মনিটর বা কোনো মনিটর এখন লাগানো হয়নি। গাড়ির যে MP3 set, সেই MP3 সেটটা এখনো আছে। চাইলে কিন্তু আমরা অ্যান্ড্রয়েড মনিটর অথবা এলইডি মনিটর আমরা লাগিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা একটু গাড়ির ইঞ্জিনটা দেখিয়ে দিই, কারণ এই গাড়িটি দেখতে হলে অবশ্যই ইঞ্জিন দেখতে হবে। যদিও আমরা গাড়ি কিন্তু এখনো ওয়াশ বা কোনো কিছু আমরা করিনি, জাস্ট এভাবেই নিয়ে আসছি।
আমরা গাড়িটা আজকেই পেয়েছি, আমি এভাবে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতরটা একেবারেই অরিজিনাল যে কালার, এগুলো কিন্তু অরিজিনাল কালারেই আছে গাড়ি, ভিতরে কিন্তু কোথাও কোনো কালার করা হয়নি। আর ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু আমরা কিন্তু এখনো ওয়াশ করিনি, ইঞ্জিনটা কিন্তু এখনো ওইভাবেই আছে। আমরা ইঞ্জিনটা ওয়াশ করে ফেলবো ইনশাআল্লাহ, তার আগে আপনারা এসে দেখতে পারেন। দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। এই যে সামনের মার্সেলও দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো কালার হয়নি, একদম অরিজিনাল কালার, মাশাআল্লাহ খুবই ফ্রেশ। এই দেখেন ভিতরটা, এগুলো কিন্তু একদম অরিজিনাল অবস্থা আছে। আর এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন, cc হচ্ছে 1500, 1500 সিসির গাড়ি। আপনারা চাইলে যে কোনো কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এটা কিন্তু ফ্যামিলি ইউজও করতে পারেন, চাইলে কমার্শিয়াল ইউজও করতে পারেন। আর এগুলো গাড়ি হচ্ছে একেবারেই হাডি গাড়ি, যেটাকে বলা যায় হাতির মতো শক্তিশালী। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, মদিনা কার কালেকশন। আর আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আমি ফোন নাম্বার বলে দিচ্ছি 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন। আর অবশ্যই গুগল ম্যাপে মদিনা কার কালেকশন সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।